একাত্তরের বাংলাদেশের স্বাধীনতায় ভারত পাকিস্তান যুদ্ধে মৃত সৈনিকদের স্মৃতিতে দক্ষিণ দিনাজপুরের হিলিতে শহীদ দিবস পালন জেলা প্রাক্তন সৈনিক বোর্ডের বারো ডিসেম্বর উনিশশো এই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর শহীদ চারশো সেনাকে গণদাহ করা হয় হিলি ফুটবল মাঠে সেই সব শহীদদের স্মৃতিতে প্রতিবছর হিলি ফুটবল মাঠে শহীদদের স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য প্রদান করে শহীদ দিবস পালন করে সেনাবাহিনীর দুশো দুই এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রাক্তন সৈনিক বোর্ড এদিনে শহীদ দিবস উপলক্ষে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজেন কৃষ্ণা দুশো দুই মাউন্টেন ব্যাটালিয়নের সেনা আধিকারিক এবং বিভিন্ন স্কুলের এনসিসি ক্যাডার ও ছাত্রছাত্রীরা স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ অর্পণের পর ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান করে প্রহরায় নিয়োজিত রয়েছে সীমান্তে বিএসএফ বাহিনী এবং আমাদের দেশের প্রতিরক্ষায় রয়েছে আমাদের গ্রেট ইন্ডিয়ান আর্মি আমরা তাদের প্রতি কৃতজ্ঞ হচ্ছি বারোই ডিসেম্বর দু চব্বিশে আপনাদের আমন্ত্রণ আজকে হিলি মেমোরিয়াল ডে চুয়ান্নতম হিলি মেমোরিয়াল ডে আজ থেকে চুয়ান্ন বছর আগে এই দিনেই এখানে যখন যুদ্ধ হয়েছিল তখন ছটি ব্যাটালিয়ান যুদ্ধে নেমেছিল তার মধ্যে এইট গার্ডস ফাইভ গড়ওয়াল রাইফেলস টোয়েন্টি টু লাই ফাইভ সিক্স ফাইভ অ্যান্ড সিক্স রাজপুত এবং হান্ড্রেড ফিল্ড রেজিমেন্ট এরা সবাই এসেছিলেন যুদ্ধ করতে এবং তারা তাদের সৈন্য সামন্ত নিয়ে এসেছিলেন একটি নতুন দেশের সমর্পণ করার জন্যে কিন্তু প্রাধান্যতম তাদের দায়িত্ব ছিল ভারতীয় সেনার অধ্যক্ষটা দেখার এবং সেই সূত্রেই তারা যে বলিদানটা দিয়েছিলেন যে সাড়ে চারশো লোক আমাদের এখানে শহীদ হয়েছিলেন সেই সাড়ে চারশো লোকের ওপরেই আমরা এই মিনারেটটা তৈরি করানো হয়েছিল দু সালে